বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি ছোট্ট একটু ভিডিও উপস্থাপন করব ইনশাল্লাহ। আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সুস্থ স্বাভাবিক আছেন। তা ভিডিওটি হচ্ছে হলো আমাদের এই জমিতে আমি প্রায় 3 দিন 4 দিন পর পর এই জমিতে লতি তুলি। দেখেন কি পরিমাণে পানি আর এখানে কি পরিমাণে শ্যাওলা জমছে, এই যে দেখতেই পারতেছেন। তারপরও আমাদের গাছগুলো দেখেন কত সতেজতার মধ্যে আছে, আপনারা দেখতেই পারতেছেন। এই দেখেন গাছগুলা, আর গাছগুলোর মধ্যে লতির প্রোডাকশন কীরকম আপনাদেরকে দেখাই। এই দেখেন লতিগুলো কত সুন্দর, সাইজ কীরকম। আর এই জমির বয়স হচ্ছে হলো 3 মাস। এই দেখেন লতিগুলো, দেখেন লতিগুলোর সাইজ দেখেন, এক একটা করে লতির সাইজ আপনাদেরকে দেখাইতেছি, আপনার অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন লতির সাইজ, প্রত্যেকটা গাছে 2টা 3টা করে লতি আছে। আমি মূলত যে কথাটা হচ্ছে ভাই, আপনারা যদি পরিশ্রম করতে পারেন এই কচু ক্ষেতের যখন যেটা লাগে তখন সেটা যদি আপনার সঠিকভাবে সঠিক পরিচর্যাটা করতে পারেন তাহলে আপনার ফলাফল অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। আর হচ্ছে হলো আপনাদেরকে আগে জানতে হবে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রকমের কচুর জাত আছে। এই কচুর জাতগুলো যদি আপনারা না চিনতে পারেন তাহলে তেমন একটা ফলাফল পাবেন না। যদি কচুর গাছগুলোর জাত, যেমন বাংলাদেশে যত উচ্চ ফলনশীল জাত আছে সবার থেকে এই জাতটা হচ্ছে সবচেয়ে উচ্চ ফলনশীল জাত একটা। দেখেন কত বড় লতি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় 2 হাত হবে। প্রত্যেকটা গাছের মধ্যে দেখেন লতি, প্রত্যেক ডেউকা ডেউকা লতি আছে। একটা ওই যে দেখতেই পারতেছেন, এই দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে 2টা করে হারভেস্টের উপযুক্ত লতি। আজকে আমি পঞ্চম দিনে আসছি আমি এটা লতি উত্তোলন করতে। এর আগে তুলছিলাম 3 দিন পরে, আজ 5 দিন পরে আমি এই লতি জমির লতিগুলো তুলতে আসছি। তা দেখতেই পারতেছেন আপনাদেরকে এই কীরকম লতি আসছে। ভাই এর জন্যই বলতেছি ভাই, আপনারা যদি চাষবাস করতে চান বেকার না থেকে আপনার পতিত জমিগুলা যেগুলোর মধ্যে পানি জমে, এ দেখেন এক হাঁটু পানি জমা থাকে, ওই জমিতে আপনারা এগুলো চাষ করতে পারেন। অবশ্যই এই জমি থেকে টাকা আসবে। আর এটার মধ্যে কোনো লসের সম্ভাবনা নাই। আপনার যদি অন্য অন্য বিজনেসের মধ্যে যে লসের একটা ইয়ে থাকে, ঘাটতি থাকে, এটার মধ্যে অবশ্যই কোনো লসের ঘাটতি নেই। কারণ কি আপনি গাছটা তুলতে পারলে আপনার এই যে এরকম লতি আসবে। আর লতি আসলে সর্বনিম্ন অন্য অন্য বাজার দর কিন্তু, অন্য অন্য কাঁচা সবজির বাজার দর কিন্তু আপ ডাউন খায়। 10 টাকা আছে, 5 টাকাও আসে। শসা কেজি কোনো সময় 100 টাকার উপরে থাকে, কোনো সময় 10 টাকাও থাকে না। আর এই কাঁচা এই লতির বাজারটা আপনার সব সময় সবসময় 60-50-এর উপরে থাকবে। কারণ কি এখন আমরা খুচরা হচ্ছে হলো 60 টাকা, আর পাইকারি আমরা বেচি হলো 40 থেকে 45 টাকা, বুঝতে পারছেন? আর দেখেন লতি কি পরিমাণে আসছে, এখানে শেওলার জন্য তেমন একটা দেখা যায় না। দেখেন শুয়ে থাকে, দেখেন লতিগুলা। তা অবশ্যই ভাই আপনারা যদি বেকার না থেকে এই চাষবাস করতে পারেন, অবশ্যই আপনার এই পানি থেকেও আপনার টাকা আসবে। ভাই সব কিছু জিনিসের একটা সঠিক ইয়ে করতে হবে, পরিচালনা করতে হবে, তাহলে আপনি ফলাফল ভালো পাবেন। আর আমি একটা পরিত্যক্ত জিনিসকেও যদি আপনি কাজে লাগাতে পারেন, ওখান থেকেও আপনার বেনিফিট আসবে ইনশাআল্লাহ। আর আমাদের এই যে আমি যে বলি সব সময়, আমার অন্য অন্য জাতগুলো আছে, বাংলাদেশের যতগুলো জাত আছে তার চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ একটা জাত হচ্ছে লতিরাজ বারি ১, যেটার কপালে কালো তিলা আছে, আপনারা দেখতেই পারতেছেন, এই দেখেন। আর এই জাতটার ফলন তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আর আপনারা যদি বাংলাদেশের সবচেয়ে উচ্চ ফলনশীল জাত কোনটা, আপনারা যদি আমার এই কথাবার্তায় যদি প্রুভ করতে না পারেন, তাহলে আপনারা আরও অনেক মানুষের ভিডিও আছে, ওগুলোও দেখতে পারেন। অবশ্যই আপনারা ভালো একটা সাজেশন পাবেন ইনশাআল্লাহ। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, ভিডিও এতটুকুই রাখলাম। যদি আপনার কারো কোনো চারা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি কোনো পরামর্শ লাগে তাহলে অবশ্যই আপনি আমার সাথে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি যতটুকু জানি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতেই পারতেছেন আমাদের লতিগুলোর সাইজ, এটা 3 মাসের লতি। আর অনেকে বলে যে ভাই আমরা তেমন একটা আশানুরূপ ফলন পাই নাই। ভাই আপনারা আশানুরূপ ফলন পান নাই ভাই, একটা পরিচর্যা বা একটা পরামর্শের বিষয় আছে। আপনার হুটহাট করে জিনিস অনেক টাকা ইনভেস্ট করবেন, করার পর ওই অনুপাতে টাকা পাবেন না, তাহলে তো আর হয় না। আমাদের এই জমির পরিমাণ বয়স হচ্ছে হলো, এটা পরিমাণ আছে হলো 3-4 শতক, এই দেখতে পাচ্ছেন। আর এর উপরে আছে 2 শতকের মতন। তাই এই জমিতে আমরা কী পরিমাণ লতি উত্তোলন করি, প্রতি 3 দিন 4 দিন অন্তরে 30-35 কেজির উপরে লতি তুলি। আর আমরা এই যে 3 মাস হয় এখনও আমরা এই জমিতে কোনো সার সুর প্রয়োগ করিনি। আর একটা কথা হচ্ছে, আপনাদেরকে অবশ্যই জমি নির্বাচন করতে হবে। একবারে খড়খড়া উঁচু জমির মধ্যে আপনার চাষ করতে গেলে অনেক ব্যয় করতে হবে। পানির ব্যয়টা সবচেয়ে বড় ব্যয় হয়ে যাবে, সারের ব্যয়। এর জন্য নিচু এবং মধ্যম আকৃতির যে জমিগুলো আছে ওই জমিগুলো আপনারা নির্বাচন করবেন অবশ্যই, তাহলে ফলাফল ভালো পাবেন ইনশাআল্লাহ। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই রাখলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই ভিডিওটি অনেক তথ্যবহুল হয় আপনাদের কাছে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।